আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার কাছে করজোরে মিনতি, এই বাউল ফাউলদের থেকে বিএনপি তথা আমাদের জনগণকে হেফাজত করো। আয় আল্লাহ, খালেদা জিয়াকে দীর্ঘায়ু দান করো। এই খালেদা জিয়ার অসুস্থ, এই এই কারণে এই কারণে তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে এনে দাও। আমি কি বিএনপি থেকে এখনো পদত্যাগ করছি না? পদত্যাগ করি নাই, আমি এখনো তো আছি। তারেক রহমানের স্ত্রীকে যদি অযোগ্য থাকে, এই যে মির্জা ফখরুল নিয়ে কথা বলার সাহস আমার নাই। তারপরে যদি ওনার ওনার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, উনি মেলা দিন মহাসচিব, এতে গণতন্ত্র খুব দুর্বল। এই জন্য আমার তারেক রহমান বউ, আমার ডাক্তার জুবাইদুর রহমানকে তুমি মহাসচিব হিসেবে কবুল করতে পারো। আল্লাহ, তার আমাদের জাইমা রহমান, তাকে এখানে স্থায়ী কমিটিতে স্থান দিয়ে দাও। আল্লাহ, ম্যাডামকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ বীরের বেশে বাংলাদেশে আনো, এবং আল্লাহ ওনার সন্তানকে, সরি ওনার সন্তানকে বীরের বেশে বাংলাদেশে আনো। আয় আল্লাহ, খালেদা জিয়া আজ মরলেও একদিন না একদিন দুনিয়া ছেড়ে কেউ যাবে, থাকবে না। ফেরাউন যেহেতু মরে গেছে, আর আল্লাহর ওলি আল্লামা শফিও গেছে, আমিও যাব, ম্যাডামও যাবে। কিন্তু ম্যাডামের দয়া করে আল্লাহ ম্যাডামের হায়াতটায় একটু বরকত দিয়া, একটু বরকত দিয়া আরো এক দেড় যুগ বাড়াই দিলে তোমার কিছু আসা যায় না। আল্লাহ, তুমি তুমি ওনাকে একটু শারীরিকভাবে, মানসিকভাবে এবং আমাদের খেদমত করতে পারে সেজন্য একটু ওনাকে একটু হায়াতে বরকত দান করো, হায়াতে রাজ করো। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, এই যে আবুল ফাউল, আবুল ফাউল, আবুল ফাউল যে বাউল টাউল আছে, এদের থেকে আমাদের তৌহিদি জনতাকে হেফাজত করো। হে আল্লাহ, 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 আল্লাহ,
আরে আমনে টামনে কর না।
হে আল্লাহ, তুমি এই কেউ বাঁচতে পারবে না। একবার প্রশ্ন করে ফেরাউন, আরে ফেরাউন মরছে, এই আল্লামা শফিও মরছে, আমাদের নবী, প্রিয় নবী, কোন নবী তো নাই, আছে? শেষ নবী চলে গেছে না, তো নবীও তো দুনিয়াতে থাকে না। আরে ভাই, আপনি আমার মোনাজাত করতেছেন রে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ রে, তোমার যে হায় আল্লাহ, তুমি আল্লাহ, তুমি আমার মোনাজাতে তো ভুল হইতেই পারে ভাই, আমি তো আমারে কি কমু।
মুনাজাতটা আমরা বুঝতাছি না। আপনি খালেদা জিয়ার বীরের বেশে লয়ে যাচ্ছেন বাংলাদেশে, উনি তো আছেই বাংলাদেশ। তাহলে ধীরে সুস্থ মনে হয় নাচেন কেন, লাফান কেন?
আচ্ছা, ধীরে সুস্থে, ধীরে সুস্থে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা কাফির আন্না সাইয়্যাতানা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
হে আল্লাহ, আমাকে এখানে অনুরোধ করা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতা কামনায় দোয়া করার জন্য। আল্লাহ অনুরোধ করলেও আমি করি, না করলেও করি। হে আল্লাহ, তাকে হায়াতে বরকত দান করো। উনি আমাদের বাংলাদেশের জন্য অনেক খেদমত করেছে, ভবিষ্যতে জাতি আশা করে উনার থেকে আরো কিছু খেদমত পাওয়ার। আল্লাহ তুমি তাকে হায়াত দারাজ করো। এবং এবং যারা আমি এই যে এই দেশকে যারা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে ইমান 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 থেকে মানুষকে দূরে নিতে চায়, সেই সমস্ত ওই যারা ভালো বাউল তাদেরকে আল্লাহ তুমি তাদেরকে কোনো কিছু করো না, কিন্তু যারা খারাপ বাউল তাদের শাস্তি দুনিয়াতে দেখতে চাই। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে আরো দীর্ঘায়ু দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।